আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তির কিছু নির্দেশিকা রয়েছে আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি নির্দেশিকা, মেধা তালিকায় চান্সপ্রাপ্তদের জন্য অনলাইন ভর্তি প্রক্রিয়া। এনইউ ওয়েবসাইটস লগ ইন করে অ্যাডমিশন ফর্মে ক্লিক করুন এবং সব তথ্য ইংরেজিতে পূরণ করুন। পূরণকৃত ফর্মের প্রিন্ট কপি সহ অন্যান্য কাগজপত্র ও ভর্তি ফি কলেজ নোটিশ অনুযায়ী সতেরো আগস্টের মধ্যে জমা দিতে হবে। অ্যাডমিশন ফর্ম পূরণের প্রয়োজনীয় তথ্য: অভিভাবকের তথ্য, নাম, মোবাইল নম্বর এবং বাৎসরিক আয়, ঠিকানা, স্থায়ী ও বর্তমান ঠিকানা ইংরেজিতে। মাইগ্রেশন মাইগ্রেশন চালু রাখতে ইয়েস অন্যথায় নো নির্বাচন করুন। দ্রষ্টব্য, তথ্য পূরণের পর সংশোধন করা যাবে না। ফর্ম সাবমিট করলে একটি পিডিএফ পাবেন যা এ ফোর সাইজের কাগজে প্রিন্ট করতে হবে। প্রিন্টে থাকবে স্টুডেন্ট কপি ও কলেজ কপি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যখন আপনারা ফর্ম পূরণ করবেন অবশ্যই বারবার চেক করে নেবেন কোথাও যেন ভুল না হয়। এরপর দেখুন, কলেজে ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র এনি ওয়েবসাইটস থেকে পূরণকৃত চূড়ান্ত ফর্মের দুইটি কপি, কলেজের ভর্তি ফর্ম কলেজ নোটিশে পাওয়া যাবে। এসএসসি, এইচএসসি ও ডিগ্রি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি দুই সেট, এসএসসি, এইচএসসি ও ডিগ্রি পরীক্ষার মার্কশিট সার্টিফিকেটের ফটোকপি দুই সেট, চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, দ্বৈত ভর্তি সংক্রান্ত অঙ্গীকারনামা। ভর্তি ফি সরকারি কলেজে পাঁচ হাজার টাকার মধ্যে, বেসরকারি কলেজে কিছুটা বেশি হতে পারে। কলেজ নোটিশ অনুসরণ করে নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করুন। তো এগুলোই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। পরবর্তীতে কোন বিষয়ে আপনারা ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। এছাড়া আপনাদের নতুন কোনো আপডেট আসলে অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।